হ্যাঁ, কাকে দেখা যাচ্ছে? এ তো বিশাল একটা চরিত্র, শেখ হাসিনা না? হ্যাঁ, এর মুখের ভিতরে কি রাখছে? সিগারেটের প্যাকেট, রং চায়ের কি চায়ের ওয়ান টাইম কাপগুলো, আহা, যত আজে বাজে জিনিস এই দানবের পেটে ঢুকিয়ে দিয়েছে। ঢাকা ভার্সিটিতে এটা অবস্থিত, টিএসসির মোড়েই। দেখেন, এই যে টিএসসিটা দেখা যাচ্ছে, এখানে শেখ হাসিনার বিভিন্ন পোস্টাল প্ল্যাকেট এবং প্রতিবাদী ভাষা, এগুলো হলো সব প্রতিবাদী ভাষা। কি বিশাল একটা মূর্তি, দানব। গত পনেরো বছরে স্বৈরাচার শাসকের প্রতিমূর্তির চিত্র এটি। নিজেও ডুবেছে, তার বাবাকেও ডুবিয়েছে এই দানব।